নমস্কার বন্ধুরা, আমি কাকলি foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ছোট থেকে বড় সকলেই আচার খেতে ভালোবাসি, আর সেটা যদি এরকম কাঁচা আমের তৈরি করা আচার হয় তাহলে তো সেটা হবে সোনায় সোহাগা। আজকে তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি টেস্টি আচার বানাবো। এই আচার বানানো যেমন সহজ, তেমনি অনেক দিন স্টোর করেও এই আচার খাওয়া যাবে। তো চলুন আচার তৈরি করা দেখি। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কাঁচা আম বাজার থেকে কিনে এনে এরকম ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এখানে প্রায় এক কেজির মতন কিংবা একটু বেশিও হতে পারে আম আমি নিয়েছি। এখনও আটি হয়নি এরকম আম বাজারে কিনতে পাওয়া যায়, সেরকম আম হলেই ভালো, তবে আঠিযুক্ত আম হলেও কোনো ক্ষতি নেই, সেটা দিয়েও আচারটা বানানো যেতে পারে। আমগুলো বটির সাহায্যে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে মাঝখান থেকে কেটে এক একটা দিকে খুব মোটাও না আবার খুব সরুও না, এরকম লম্বা লম্বা করে পিস করে নেব। এই যে আমের হালকা শক্ত মতন অংশ, এই ধরনের আমের পিস হলে আচারটা ভালো হয়। প্রথমে আমগুলোকে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি, আর একটা বাটির মাপের দু বাটি মতন আমি চিনি নিচ্ছি। প্রায় পাঁচশো গ্রামের মতন আমি চিনি এখানে ব্যবহার করছি। অল্প ভিনিগার দেব, এই এক চামচ মতন। এবার খুব ভালো করে আম চিনির সাথে মাখাবো, খুব ভালো করে মাখাতে হবে। আর এই যে ভিনিগার ব্যবহার করলাম, তাতে করে কি হবে, আচারটা বেশ অনেক দিন ভালোও থাকবে। ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চিনিটা খুব ভালোভাবে আমের সাথে গলে যায়। ততক্ষণে আচার তৈরি করতে যে সমস্ত মশলাগুলোকে ব্যবহার করব সেগুলোকে এক জায়গায় রেডি করে নিচ্ছি এবং এই মশলাগুলোকে হালকা কড়াইতে একটু সেকে নেব। গ্যাসে কড়াই বসিয়ে বড় চামচের দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, পাঁচ ছটা শুকনো লঙ্কা এবং ছোটো চামচের এক চামচ মতন মেথি দানা দিলাম। আর শুকনো লঙ্কা এখানে একটু বেশি করে নিয়েছি এ কারণেই, আচার একটু যদি ঝাল ঝাল খেতে হয় তাহলে ভালো লাগে বেশ।
আট দশটা কালো মরিচ, কয়েকটা লবঙ্গ আর ছোট্ট একটু দারচিনির টুকরো দিয়ে খুব হালকা করে মশলাগুলোকে সেঁকে নেব। এই সেঁকাটায় মশলাগুলো যেন একদম বেশি ভাজা না হয়, তাহলে আবার ভাজা মশলার স্বাদটা একটু পোড়া পোড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম বন্ধ করে এই মশলাগুলোর সঙ্গে অল্প ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই কালো জিরে পরে দিলাম এই কারণেই, কালো জিরে যদি আগে এই মশলাগুলোর সাথে ভাজা হতো তাহলে বেশি ভাজা হয়ে যেত এবং গন্ধটাও কালো জিরের বাজে আসতো। ভাজা মশলাগুলোকে একটা থালায় ঢেলে নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। মিক্সিতে মশলাগুলো গুঁড়ো করে নেব, একদম মিহি করে নয়, হালকা দানা দানা থাকে সেইভাবে। ওদিকে আম মাখা চিনি অনেকটাই চিনি গলে এসেছে, প্রায় আধ ঘন্টা এই অবস্থায় রাখা ছিল। পুরোটা হয়তো চিনি গলেনি, বাকিটা গ্যাসে যখন বসিয়ে জাল করা হবে তখন গলে যাবে। কড়াইতে সমস্ত আম ঢেলে নিচ্ছি। তারপরে গ্যাস ধরিয়ে গ্যাসের ফ্লেম হাই করে নিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি গলে গিয়ে অনেকটা জল বেরিয়েছে। এই জল টানাতে টানাতে যখন শিরার মতন তৈরি হবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং কিছুক্ষণ অপেক্ষা করব। মিনিট ছয় থেকে সাত পর ফিরে এলাম। ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন এখনও কতটা জল। কাঁচা আম জালের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং স্বাদমতো লবণ। তারপরেই খুন্তি দিয়ে ভালো করে হলুদ, লবণ এবং লঙ্কার গুঁড়ো আমের সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকটাই চিনির শিরা আমের সাথে ফুটতে ফুটতে টেনে এসেছে, আরও একটু টানাতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। দেখুন এই যে আম ফুটছে, আম যেরকম কেটেছিলাম অনেকটা কিন্তু সেরকমই রয়ে গেছে, কিন্তু সফট হয়েছে, ভেঙে যায়নি, একদম গলেও যায়নি।
খুন্তি থেকে চিনির শিরা আঙ্গুলে নিয়ে দেখে নিচ্ছি, বেশ ভালোই চিটচিটে হয়ে এসেছে, তার মানে অনেকটাই প্রায় হয়ে এসেছে। যে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা এবার এই আচারে ব্যবহার করব, তাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা দেওয়ার পরও আরও মিনিট পাঁচ ছয় ফোটানো হলো। ওপর থেকে হাফ চামচ মতন চিলি ফ্লেক্স একটু ছড়িয়ে দিচ্ছি। এটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন আম কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, একদমই গলে যাবে না। এইভাবে আচারটা তৈরি করে দেখুন। আর বেশি টানাবো না, কারণ ঠান্ডা হলে পরে যে শিরার বা রসা যাই বলি সেটা অনেকটাই টেনে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আমাদের টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি হয়ে গেছে। ঠান্ডা হলে পরে এই আচার যে কোনো কাচের পাত্রে সংরক্ষণ করলে ভালো, এবং এই আচার অনেক দিন রেখে খাওয়া যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।